মুসা বিন শমশের কিংবা প্রিন্স মুসা, যে নামেই ডাকুন না কেন, তার প্রকৃত পরিচয়টা সব সময় এগিয়ে থাকবে একজন রহস্যময় মানুষ কিংবা বাংলাদেশের অন্যতম শীর্ষ ধনী হিসেবে। পৃথিবীর সর্বত্র, বিশেষ করে পাশ্চাত্য সমাজে তিনি প্রথম সারির অস্ত্র ব্যবসায়ী বলে খ্যাত। 1945 সালে ফরিদপুরে জন্মগ্রহণকারী এই ছেলের বিলাসী জীবন হার মানাবে পৃথিবীর যে কাউকে। শোনা যায় আমেরিকা, দক্ষিণ কোরিয়া, এমনকি রাশিয়ার মতো বহু শক্তিশালী দেশের সিদ্ধান্তে মুসা বিন শমশের সরব থাকেন। অঢেল সম্পদের মালিক এই ধনকুবের পদ্মা সেতু নির্মাণের মতো বিশাল কর্মযজ্ঞেও ব্যক্তিগতভাবে বিনিয়োগ করতে চেয়েছিলেন। এ থেকেই হয়তো আন্দাজ করতে পারছেন কি বিপুল সম্পদের মালিক এই মুসা বিন শমশের। তিনি নিজেই বলতেন সুইস ব্যাংকে তার 82 মিলিয়ন ডলার আছে, আর টাঙ্গাইলে আছে 3 লাখ একর জমি। তরুণ বয়স থেকেই ব্যবসায় নেমে পড়া মুসা বিন শমশের 1998 সালে বিশ্বব্যাপী দারুণ এক আলোড়ন তোলেন, যে আলোড়নের মূলে ছিল প্রিন্স অব বাংলাদেশের বিলাসী জীবনের কাহন। তার রয়েছে 1 কোটি ডলার মূল্যের একটি মন্ট বাঙ্ক কলম। 24 ক্যারেট স্বর্ণে তৈরি এই কলমটিতে রয়েছে 7,500-এরও বেশি হীরার টুকরো। এছাড়া ফ্রান্সের তৈরি যে কলম মাত্র একটি তৈরি করেছে এই নির্মাতা কোম্পানি। মুসা বিন শমশের বিশ্বাস করেন এই কলম দিয়ে যে ব্যবসায় স্বাক্ষর চুক্তি করবেন তা সফল হবেই। 2010 সালের পর থেকে বেশ নিয়মিতভাবেই মুসা বিন শমশেরের বিচিত্র বিলাসবহুল বর্ণাঢ্য জীবনের বিবরণ মিডিয়াতে আসতে শুরু করে। যেসব খবরে দাবি করা হয় তিনি যে রোলেক্স ঘড়িটি পরেন তার দাম 50 লাখ ডলার। প্রতিদিনের বেশভূষা অঙ্গসজ্জায় তিনি ব্যবহার করেন 16 ক্যারেটের রুবি। হীরা খচিত যে জুতা পরেন তার প্রতি জোড়ার মূল্য লক্ষ ডলার। প্রতিদিন গোসল করেন গোলাপ পানিতে। নিত্যদিনের চলাফেরায় অথবা বিশেষ কোনো অনুষ্ঠানে তিনি 70 লাখ ডলারের বেশি মূল্যের অলংকার গহনা পরিধান করেন। অন্তত আধ ডজন দেহরক্ষী ছাড়া তিনি কোথাও যান না, চলাফেরা করেন না। এমনই নানা মুখরোচক খবরে প্রিন্স মুসার বিশ্বখ্যাতি হয় এক অনন্য শক্তিশালী ধনকুবের হিসেবে। তবে কেউ জানে না কত তার ধন সম্পদ, হয়তো নিজেও তিনি জানেন না। এভাবেই তার বিচিত্র ও বর্ণাঢ্য জীবনের কথা কিংবদন্তির মতোই দেশ ও দেশের বাইরে ছড়িয়ে পড়ে। জানা যায় মুসা বিন শমশের এই বিপুল ধনসম্পদের অধিকারী হয়েছেন আন্তর্জাতিক অস্ত্র ব্যবসা, তেল বাণিজ্য এবং কেনাবেচার দালালির মাধ্যমে। রাজধানীর অভিজাত গুলশানের এক প্রাসাদে বসবাস করেন প্রিন্স মুসা। চোখ ধাঁধানো সাজসজ্জায় যে প্রাসাদ পরিণত হয়েছে আস্ত এক স্বপ্নপুরীতে। খ্যাতিমান এই অস্ত্র ব্যবসায়ী যেন রূপকথারই কোনো রাজপুত্র। তা সত্ত্বেও স্ত্রীর হাতে মাখানো ভাত তার অত্যন্ত পছন্দের। এমন নানা কারণে একথা স্বীকার করে নিতে হয় যে ডক্টর মুসা বিন শমশের একজন অত্যাশ্চর্য ও রহস্যময় ব্যক্তি, যার অনেক কিছুই আজও আমাদের অজানা।